দূর মিয়া yunus, আপনি কামটা করলেন যে হইল না মিয়া। মানে এই ইউসুফ মিয়া কিনলে কয়ে আমরা বুঝছি। আরে মিয়া দরকার ছিল এই ওই সাতশো কত সাতত্রিশ মিলিয়ন কি ডলার, সাতশো সাতত্রিশ মিলিয়ন ইউএস ডলার পরিশোধ করার দরকার ছিল না আপনি। মিয়া কামটা করলেন যে হইলো। এই আপনি এই ঋণটা পরিশোধ করবার কারণে আমরা আমরা মতো বিপক্ষ দলের লোকেরা আমরা আনের নামের বদনামি করতে হারিয়েন না। একটা ইস্যু হয়েছিলাম আনের নামে বদনামি করবে একটা সুন্দর মতো, আবার আন্ডা পক্ষে যে নিউজ চ্যানেলগুলো ছিল তখন সেভাবে news করতে লাগছিল আন্নার মানে বিপক্ষে, মানে সুন্দর মতো আন্নার নামে বদনামি করার একটা ওয়ে হয়েছিলাম। তবে আপনি কামটা ভালো করেন না, আপনি কিল্লা আদানি ঋণ পরিশোধ করলেন, পুরা মানে মুডটা খারাপ করে দিলেন মিয়া। আর উপর দিয়ে আবার আছে কি শুনলাম এ বন্দর কর্তৃক কি বন্দরের কাম বলে উম, দেশি কোন কোম্পানি সরাই দিছেন, আবার কি বলে বন্দরের কাম। মিয়া কামিং করলে তো হইলো বন্দরের কাম, কি সুন্দর বন্দরের লোক কোম্পানি আর ঠান্ডা কিছু লোক আছিল এক লগে মানে মারটুরি একটু সালামি টালা মানে সানা সাবানের টেয়া এখন তো লইতাম লোক সুন্দর মতো এক লগে মিলি জুলি খেতাম। মানে কামটা করলে চলে না, কারণ নৌবাহিনীর কাম দিছে না, কারণ খাইতে হারমু খাইতে হারমু মানে একটু একটু খাইতাম আর মতো আর খাইতে পারতাম না। আমাকে কি সুন্দর মিয়া মনে করেন জানে যেতে সরাই দিলেন এই দেশি বিদেশি কোম্পানির নিউজটা দিবেন, কামটা দিবেন, হাতে আন্ডা পক্ষের news রিপোর্টার সকল কিচ্ছে আনার নামে আনার বিরুদ্ধে news ছড়াইছে, তো আন্ডা লাভ হয়েছিল আনের মানে আনের হেটার্স তৈরি হয়। কিন্তু সাদারপুর সাকোয়াত কিচ্ছে কোন ডিপি ওয়ার্ল্ডের কাম দের ছয় মাস আগে ডিপি ওয়ার্ল্ডের কাম দিব, আমেরিকান ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড। অঙ্কা কত হয়েছে বাংলাদেশের মানুষ তোমাকে বুঝে ডিপি ওয়ার্ল্ডকে যেটা ব্যাকে জানে, এই দুবাইয়ের বন্ধ যেটা পরিচালনা করে। ওখানে মিয়া মানে আপনি এইসব কি শুরু করছেন? একবার কি আদানির ঋণ পরিশোধ করেন, আবার ডিপি ওয়ার্ল্ডের কাম দেন, এটা কাহিনী হলো অঙ্কা আপনি ঋণ পরিশোধ করছেন যে অঙ্কা চব্বিশ ঘন্টা টানা বিদ্যুৎ আইব, চব্বিশ ঘন্টা নইলেও বাইশ শহর শহরে তো চব্বিশ ঘন্টা থাকে রে, গ্রামে অঙ্কা কারেন্ট চলিয়ে মিয়া। আর অঙ্কা কি অঙ্কা দুর্নীতিও করতে পারতেন না, অঙ্কা মিয়া বন্দরের কামও ঠিক করে হয়ে যাবো, মানে দেশের মানুষ খাইতে পারবো আন্ডা খাইতে পারতেন না ঠিক করি। দূর এই ইল্লে বলি ইউসুফ সরকারটা ভালো লাগে না।